একটি জিনিস খেয়াল করবেন, বর্তমান সময়ে এমন অনেক বিজনেস আছে যে বিজনেসগুলো আপনি ঘরে বসে করে মোটামুটি একটি ভালো প্রফিট কিন্তু জেনারেট করতে পারবেন এবং ওইসব বিজনেসগুলোতে আপনার তেমন কোনো ইনভেস্টেরও প্রয়োজন হয় না। তো আজকের এই ভিডিওতে আমি top seven small business idea নিয়ে কথা বলবো, যে বিজনেসগুলো আপনি ঘরে বসে করে মোটামুটি একটি ভালো টাকা কিন্তু আয় করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। এক নম্বরে আমি যে বিজনেস আইডিয়াটি রেখেছি সেটা হচ্ছে কাগজের ঠোঙা তৈরি করার ব্যবসা। একটি জিনিস আপনি খেয়াল করবেন যে কাগজের ঠোঙা কিন্তু আগেও অনেক চলেছে এবং বর্তমানে কিন্তু প্রতিটা দোকানে পলিথিন ব্যাগের পরিবর্তে কিন্তু কাগজের ঠোঙা ব্যবহার করা হয়। তাই আপনি ঘরে বসে বিভিন্ন সাইজের কাগজের ঠোঙা তৈরি করে কিন্তু আপনি বিভিন্ন পাইকারি দোকানগুলোতে গিয়ে সেল করতে পারেন বা বিভিন্ন দোকানের সাথে কন্ট্যাক্ট করে সেসব দোকানে কিন্তু সেল করতে পারেন। দুই নম্বর বিজনেসটা হচ্ছে অনলাইনে খাবার বিক্রি। দেখুন, অনলাইনে খাবার বিক্রি বিজনেসটা কিন্তু বর্তমানে একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। ফুড পান্ডা, পাঠাও এই অ্যাপসগুলোর কারণে এই বিজনেসের চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলছে। অনেক মানুষ আছে, অনেক গৃহিণী আছে বা অনেক ছাত্রছাত্রী আছে, অনেক ধরনের মানুষ আছে যারা বেকার বসে আছে, তারা কিন্তু অনলাইনে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার তৈরি করে কিন্তু অনলাইনে অ্যাপসগুলোর মাধ্যমে কিন্তু সেল করছে। খুব ভালো একটা বিজনেস। আপনি বসে না থেকে এই বিজনেসটাও কিন্তু আপনি যদি ভালো রান্নাবাড়া পারেন তাহলে কিন্তু আপনি এই অ্যাপসগুলোর মাধ্যমে খুব ভালো একটা টাকা কিন্তু আয় করতে পারবেন। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে বিভিন্ন পাইকারি দোকানে প্রোডাক্ট সাপ্লাই। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন বিভিন্ন বড় বড় সুপার শপ বা বড় বড় মুদির দোকানগুলোতে যান, ওইসব দোকানে বা সুপার শপগুলোতে দেখবেন আপনি অনেক লোকাল প্রোডাক্ট পাওয়া যায়, যেমন বিভিন্ন ধরনের হাতের তৈরি নাড়ু, বিস্কুট, চানাচুর, কেক। এগুলো কিন্তু হাতের তৈরি হলেও অনেক ভালো ডিমান্ড থাকে এবং মানুষজন কিন্তু এই প্রোডাক্টগুলো পছন্দ করে বিধায় এই বড় বড় সুপার শপগুলোতে কিন্তু এই প্রোডাক্টগুলো রাখে। আমি এরকম অনেক মানুষকে দেখেছি যারা নিজেরা বাসায় তৈরি করে বড় বড় সুপার শপ বা মুদির দোকানগুলোর সাথে কন্ট্যাক্ট করে তারা সেখানে প্রোডাক্ট সাপ্লাই করে এবং খুব ভালো টাকা কিন্তু এই বিজনেসটা থেকে করা সম্ভব। চার নাম্বার হচ্ছে টিস্যু ব্যাগ তৈরির ব্যবসা। দেখুন, এই টিস্যু ব্যাগ তৈরির ব্যবসাটা কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয় এবং এই টিস্যু ব্যাগের কিন্তু প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে। সে যে ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা সাপ্লাই দিতে পারছি না। তবে এই ব্যবসায় বর্তমানে অনেক মানুষজন আছে এবং এই ব্যবসার কম্পিটিশনও কিন্তু একটু বেশি। তবে আপনি যদি একবার ব্যবসাটি ধরে ফেলতে পারেন তাহলে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। টিস্যু ব্যাগ তৈরি করার বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনাকে বড় মেশিন কেনার প্রয়োজন নাই, আপনি একটি ছোট্ট ম্যানুয়াল মেশিন কিনে কিন্তু ঘরে বসে এই বিজনেসটা শুরু করে দিতে পারেন। পাঁচ নাম্বার বিজনেসটা হচ্ছে সেলাইয়ের ব্যবসা বা টেলারিংয়ের ব্যবসা। দেখুন, এই বিজনেসটা করতে গেলে আপনাকে আগে সব ধরনের সেলাইয়ের কাজ জানতে হবে। ছোটদের, বড়দের বা ছেলেদের, মেয়েদের সব ধরনের জামা কাপড় যদি আপনি সেলাতে পারেন তাহলে হচ্ছে আপনি ঘরে বসেই বা একটি ফেসবুক পেজের মাধ্যমেও কিন্তু খুব ভালো একটা টাকা আয় করতে পারবেন। একবার যদি আপনার আশেপাশে বা আপনার এলাকায় আপনি কাজ পারেন, আপনি ভালো সেলাই করতে পারেন, আপনার নাম হয়ে যায়, তবে আপনি একটি বিজনেস করে প্রতি মাসে কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন।
ছয় নাম্বার যে বিজনেস আইডিয়াটা আমি রেখেছি সেটা হচ্ছে টিউশনি ব্যবসা। টিউশনি আসলে ব্যবসা বলবো না, টিউশনি করিয়ে অনেক টাকা ইনকাম করা সম্ভব। আপনার যে সাবজেক্টটা পড়তে পড়াতে ভালো লাগে বা যে টপিকটা পড়াতে আপনার ভালো লাগে সেই টপিকটা অনুযায়ী আপনি কিন্তু বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীদের পড়াতে পারেন বা বিভিন্ন বয়সের মানুষদের পড়াতে পারেন। সে পড়িয়ে কিন্তু আপনি প্রতি মাসে টিউশনি করে, আমি এরকম অনেক দেখেছি, টিউশনি করে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। সাত নাম্বার এবং সর্বশেষ যে বিজনেস আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি বিক্রি। এই হ্যান্ডমেড জুয়েলারি কিন্তু বর্তমানে প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে। প্রতিটা কসমেটিক্সের দোকানে দেখবেন আপনার বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জুয়েলারি কিন্তু পাওয়া যায়। বিভিন্ন ধরনের নাকফুল আপনারা তৈরি করতে পারেন, বিভিন্ন ধরনের গলার মালা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কানের দুল তৈরি করে কিন্তু আপনারা চকবাজারে যাবেন, চকবাজারে প্রচুর প্রচুর র মেটেরিয়ালস পাওয়া যায়। আপনারা এনে আপনাদের কাস্টমাইজ করে আপনারা তৈরি করবেন আপনাদের প্রোডাক্টগুলো, আপনাদের জুয়েলারিগুলো তৈরি করবেন। তৈরি করে বিভিন্ন সুপার শপগুলোতে বা বিভিন্ন পাইকারি দোকানগুলোতে কিন্তু আপনারা সাপ্লাই করতে পারেন। এবং এই হ্যান্ডমেড প্রোডাক্টের কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে এবং বিভিন্ন পাইকারি দোকানের সাপ্লাইয়ের পাশাপাশি আপনারা কিন্তু একটি ফেসবুক পেজের মাধ্যমেও খুব ভালো একটা টাকা কিন্তু আয় করতে পারবেন।